আর যদি সাহস থাকে পাঠান, প্লেন পাঠান, আমি চলে যাব, দেখি কার কার কতটা মাথা আছে, কার ফাঁসির দড়ি কত শক্ত, কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে, আমি সেটা দেখে নেব।
সাহস থাকলে প্লেন পাঠান, দেখি কতগুলো বুলেট আছে। শেখ হাসিনার এই অডিও বার্তা ঘিরে আবার নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর সেটা নিয়ে রীতিমতো রাজনীতিও শুরু হয়ে গিয়েছে। এমন উত্তেজিত সংঘর্ষমূলক হাস্য, সেটাও এমন সময় যখন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছেন। এই অডিও বার্তা কি সত্যি নাকি এআই দ্বারা নির্মিত, সেটা প্রথম কলকাতা নিশ্চিত করছে না। আর যদি সত্য হয় তাহলে এমন কথার উদ্দেশ্যই বা কি? সৌজন্যতা কোথায় হারালো? হাসিনা খালেদা সম্পর্ক কি আবার সেই পুরনো বিষাক্ত জায়গায় ফিরে যাচ্ছে? এটাই কি নতুন রাজনৈতিক ইঙ্গিত? আজ আমরা সহজ ভাষায় তথ্য এবং জনমতের ভিত্তিতে এই প্রসঙ্গেই বিশ্লেষণ করব শেখ হাসিনা কেন এত উত্তেজিত, সৌজন্যতা কেন হারালেন প্রাক্তন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেখানে বাংলাদেশের প্রাক্তন আরেক প্রধানমন্ত্রী হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছেন। তিনি কি একবারের জন্য তার সুস্বাস্থ্য কামনা করে একটি অডিও বার্তা কিংবা ফেসবুক পোস্ট দিতে পারতেন না? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আমি এবং আমার সঙ্গে আলোচক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতায় স্বাগত।
নমস্কার।
পরমাশিস, তুমি জানো যে গতকালই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রাক্তন প্রধানমন্ত্রীর অডিও বার্তা এবং সেই অডিও বার্তায় তার প্রত্যেকটি বক্তব্য, প্রত্যেকটি শব্দ চয়ন ছিল তীক্ষ্ণ, উত্তেজিত এবং সেটাকে বলে যে ভীষণভাবে উদ্দেশ্য প্রণোদিত। এবং কোন সময়টি তার এই অডিও বার্তা ছাড়া হলো যখন বাংলাদেশ অর্থাৎ তাদেরই দেশ, বাংলাদেশের রাজনীতি অর্থাৎ তাদেরই রাজনীতি, বাংলাদেশের মানুষ অর্থাৎ তাদেরই মানুষ, তাদের মানুষেরই একটি বড় অংশ এই মুহূর্তে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তারই পূর্বসূরি বা উত্তরসূরি, তার জীবন মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে সবাই প্রার্থনা করছেন, ঠিক তখনই তার এরকম অডিও বার্তা। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
আর সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো বোঝো যে একটা মানুষ সংকটাপন্ন রয়েছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী সে দেশের মানুষ অনেকটা হয়তো ঐক্যের জায়গা থেকে তার জন্য দোয়া করছে, প্রার্থনা করছে, তার আরোগ্য কামনা করছে। এই যে মানুষের যে একটা কনসেন্ট্রেশন, মনোসংযোগ একটা জায়গায় গিয়ে একত্রিত হচ্ছে একজনের জন্য দলমত নির্বিশেষে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি কেউ বিরোধী রাজনীতি করে, অনেক সময় সেখানে সৌজন্যতা বজায় থাকে না। এটা ইতিহাস বলে একটা ঘেটে দেওয়া টেন্ডেন্সি। কেননা এটা তো ঘটনা যে বাংলাদেশে তুমি, আমরা আগেও আলোচনা করেছি যে আর সত্তর দিন, ষাট থেকে সত্তর দিন বাকি বাংলাদেশের নির্বাচন। বাংলাদেশের সাধারণ মানুষ একটা গণ উৎসবের দিকে এগোচ্ছে, মানসিকতা মনোসংযোগ কনসেন্ট্রেট করছে। সেই জায়গায় একটু যদি কোনো রকম ভাবে মানুষকে একটু চঞ্চল করে দেওয়া যায়, মানুষকে একটু যদি একটু ডাইভার্ট করে দেওয়া যায়, একটু ঘেটে দেওয়া যায়, এই জন্যই অডিও বার্তা। সেটা সঠিক না বেঠিক সেটা তো এআই দিয়ে করে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু এই অডিওটা যদি সত্যি হয় বা মিথ্যেও যদি হয়, কিন্তু আমি অডিওটার প্রেক্ষিতটা থেকে আমি বলবো, যদি পর্যালোচনা করি, এটা একটা রাজনৈতিক কৌশল এবং এটা একটা প্রোপাগান্ডা, এটা একটা ঘেটে দেওয়ার টেন্ডেন্সি, একটু অস্থির করে দেওয়া, এই পুরো বিষয়টা হচ্ছে এরকমই বলা যায়।
একদমই, মানে তুমি যেটা বলতে চাইলে, যদি আমি যেটা বুঝেছি সেটা আমি দর্শকদের বোঝানোর চেষ্টা করছি যে অর্থাৎ শেখ হাসিনার অডিও বার্তা এটি যদি তার নিজেরও হয় কিংবা এআই দ্বারা তৈরিও হয়, সেটা ঠিক আছে। অডিওর পরিপ্রেক্ষিত এই মুহূর্তে সেটি ছেড়ে দেয়া, এক্সপ্লোর করে দেওয়ার মানে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের, বলা হচ্ছে, আমরা তো বাংলাদেশের অভ্যন্তরে নেই, বাংলাদেশের গণমাধ্যম, টেলিভিশন চ্যানেল, সমস্ত গণমাধ্যম দেখে আমরা যেটা বুঝতে পারছি যে এই মুহূর্তে বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা অ্যাটেন্ড করছেন হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার দিকে, বলা ভালো তার দিকে মনোসংযোগ করছেন। এই মনোসংযোগটা যাতে ভেঙে বাংলাদেশের মানুষ তার দিকে মনোসংযোগ করেন কিংবা আলোচনা, তুমি জানো যে নেগেটিভ ক্যাম্পেইনও এক ধরনের পাবলিসিটি, এটা ছুড়ে দিয়ে তিনি একটা আলোচনার মধ্যে আবার থাকতে চাইলেন। এটা যদি মোরাল অফ the story তোমার আলোচনা, তোমার কথা থেকে কি আমি কি ঠিক ঠিক তাহলে আমার, তাহলে দর্শকদের দর্শকদের কাছে আমার আরো সাতটি আমি পয়েন্ট আমার নিজের যেখানে মনে হয়েছে যে পয়েন্টগুলো দর্শকরাও আজকে আলোচনায় শরিক হন, দর্শকরাও আজকে মন্তব্য লিখুন যে প্রশ্নগুলো আমরা তুলে ধরছি, এটি আলোচনা করতে হবে, কারণ আমরা সকলেই সচেতন এবং আমরা চাই যে রাজনীতিতে সংস্কার আসুক।
একদমই তাই, একদমই তাই।
সেখানে রাজনীতিতে রাজনৈতিক আদর্শগত লড়াই থাকবে, কিন্তু যখন দুজন বর্ষিয়ান রাজনীতি একই, তারা একই সিটে ছিলেন, প্রাক্তন বা বর্তমান কিংবা পূর্বতন, বা এখন তারা দুজনেই ক্ষমতায় নেই, তাই বলে তাদের তো রাজনৈতিক জীবন বড় বর্ণাঢ্য জীবন ছিল এবং তাদের আগামী রাজনৈতিক জীবন বর্ণাঢ্য রয়েছে। যদিও এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার যে শারীরিক পরিস্থিতি, তাতে এই মুহূর্তে খুব বেশি তাকে নিয়ে চিন্তা ভাবনা করছে না দল, তার সুস্থতাই হচ্ছে এখন প্রধান বিষয়। কিন্তু হাসপাতালের বেডে থাকা বেগম খালেদা জিয়া, তাকে সৌজন্যতা দেখাতেই পারতেন, কিন্তু কেন দেখালেন না, এই প্রশ্ন আপনাদের সামনে আমি রাখলাম। দুই, অডিও বার্তায় বুলেট উল্লেখ করে এটা রাজনৈতিক হুঁশিয়ারি নাকি উনি কিভাবে কোন মানে কি বলতে চাইলেন, মানে এই এটা কি না হতাশার বহিঃপ্রকাশ? তিন, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে সাহস থাকলে প্লেন পাঠান, এই কথাটি রাজনৈতিক অর্থই কি, আপনারা কি বুঝলেন সেটা লিখে জানাবেন। তিন, ক্ষমতা হারানোর পরেও কেন তার বক্তব্যে রাগ ক্ষোভ তীব্র হয়ে উঠছে, দিন দিন প্রকট হয়ে উঠছে, কি মনে হয় আপনাদের? জনগণের প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্নই জনগণ করছেন, এই সেই প্রশ্নগুলোর মধ্যে একজন অসুস্থ নেত্রী প্রতি ন্যূনতম মানবিক আচরণ নেই কেন একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর? ষষ্ঠ কারণ, খালেদা জিয়া কখনোই ব্যক্তিগতভাবে কোনোদিন শেখ হাসিনাকে আক্রমণ করেননি, তাহলে খালেদা জিয়ার জন্য শেখ হাসিনার কি ন্যূনতম এই সৌজন্যতা বোধ, তার কোনো প্রতিক্রিয়া বাংলাদেশের মানুষ আশা করেননি বা তিনি আশা করছেন না? এটি তো রাজনৈতিক সংস্কৃতি হওয়া উচিত, কেন এই সংস্কৃতি থেকে বেরিয়ে যাচ্ছেন এই নেত্রী? এবং সাত, এটাই কি প্রমাণ করছে বাংলাদেশের রাজনীতিতে তিক্ততা আগের চেয়েও অনেক বেশি গভীর বা তিক্ততার জায়গা আরো বেশি ক্ষত বিক্ষত?
উদ্দেশ্যে করলো?
দেখো, তোমার এই সাতটা প্রশ্নের একটাই উত্তর, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের মনে এত তিক্ততা জন্মেছিল যে তিক্ততার জন্য দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট গোটা বিশ্ব দেখেছিল। তো যে মানুষটার জন্য এত মানুষের তিক্ততা, তা সেই তিক্ততা তিনি পুরো হজম করবেন কি করে? তো উনিও তো একটু তিক্ততা থাকবেন, এটা তো স্বাভাবিক। সেখানে সেখানে আর সৌজন্যতা থাকে না, সেখানে আর রাজনৈতিক সৌজন্যতা থাকে না, কিছুই থাকে না সেখানে, সেখানেও তিক্ততা থাকাটাই স্বাভাবিক। মানে আমার জন্য, আমি যদি তোমার প্রতি খুব তিক্ততা দেখাই, তুমি কি আমার জন্য মিষ্টতা দেখাবে? এটা তো হতে পারে না। স্বাভাবিকভাবে উনি এক জাতীয় হতাশাগ্রস্তই বলতে পারো, ভারাক্রান্ত।
একদমই তাই। দেখো, আমরা যদি একদম স্পেসিফিক অডিও বার্তাকে একটু বিশ্লেষণ করি, অডিও বার্তার প্রত্যেকটা শব্দকে নিয়ে যদি আমরা একটু কাটাছেড়া করি, আমরা আগেই বলছি যে এটি এআই দ্বারা নির্মিত নাকি শেখ হাসিনার নিজের অডিও বার্তা। যদিও এটা মনে করাই যায় যে শেখ হাসিনার এই অডিও বার্তাটি যেহেতু শেখ হাসিনার সমর্থক দলের ভেরিফাইড পেজগুলো থেকে প্রকাশিত হয়েছে, সে কারণে আমরা ধরেই নিতে পারি যে এআই দিয়ে করা হলেও এটি একটি প্রচারমূলক কাজ হিসেবে আওয়ামী লীগের পক্ষ থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যদি আমরা এটা নির্যাস নিতে পারি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া অডিওতে কি শোনা যাচ্ছে? শেখ হাসিনা তীব্র স্বরে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে কথা বলছেন, সাহস থাকলে প্লেন পাঠান, ভারতে প্লেন পাঠান, তাকে নিয়ে এবার দেখি কত বুলেট রয়েছে, কার বুলেটে কত জোর রয়েছে, বা ফাঁসির মঞ্চে ফাঁসির রশিতে কার কত জোর রয়েছে। এই যে বক্তব্য, এখন স্বাভাবিক মানুষের মধ্যে একটা প্রশ্ন, যিনি দেশের সাবেক প্রধানমন্ত্রী বর্তমানে এই মুহূর্তে ভারতে রয়েছেন, তার মুখ থেকে কেন এমন ধরনের উচ্চারণ বা হুমকি শোনা যাচ্ছে, এবং ঠিক কখন, যখন বাংলাদেশের আরেক তার সমকক্ষ আরেকজন নেত্রী তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছেন? এটা কি হতাশা?
না, এটা একটা, জানো তো, এটা একটা হতাশা তো বটেই। হতাশার মধ্যেও তো মানুষ সুযোগ খোঁজে, সুযোগ সন্ধানী, বুঝলে? এটা বুস্ট আপ করার তার যারা নেতাকর্মীরা রয়েছেন দেশের মধ্যে এখনো যারা রয়েছেন, এটা নির্বাচনের আগেও এটা একটা মানে বুস্ট আপ করা একটা কৌশল, একটু অন্তর্বর্তী সরকারকে একটু ঘেটে দেওয়ার টেন্ডেন্সি। এবং তো আগেই বললাম যে বাংলাদেশের সর্বস্তরের মানুষ যখন একটা মানুষের জন্য দোয়া করছে, প্রার্থনা করছে, একটা কনসেন্ট্রেশন, একটা গতি, একটা দিকে মানুষের দৃষ্টি, সেটাকে একটা ঘেটে দেওয়ার প্রবণতা একদিকে। তারপরে একটা এই যে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, এই যে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, তার দলীয়, তার নিচুতলা যারা কর্মী আছে তাদেরকে একটা বুস্ট আপ করা নির্বাচনের আগে।
একদম, তুমি শুরুতে যেটা
এখন দেখুন, তারাও তো কামড় তো তাদের কাছে পড়েছে, তারাও তো একটা কামড় দেবে, তো সেরকম একটা টেন্ডেন্সি যাই না তাদের।
নিঃসন্দেহে দেখো, আওয়ামী লীগ নিঃসন্দেহে এটা তো অস্বীকার করার মতো কোনো জায়গা নেই। আওয়ামী লীগের সময়ে তিনবারে তারা বিতর্কিত নির্বাচন হোক আর যাই হোক, তিনটি বার তারা ক্ষমতায় ছিলেন। এই দলটির পক্ষ থেকে বাংলাদেশে উন্নয়ন হয়েছে এবং ঢালাও উন্নয়ন হয়েছে।
হুম।
সেটা আমার মনে হয় বাংলাদেশে যারা কট্টর আওয়ামী লীগ বিরোধী তারাও বলেন যে উন্নয়ন হয়েছে, তাদেরও মনে হয় উন্নয়ন নিয়ে তাদের ইতিবাচক মানসিকতা আওয়ামী লীগের পক্ষে ছিল। কিন্তু আওয়ামী লীগের পক্ষে প্রধানতম অভিযোগ যে আওয়ামী লীগ থাকাকালীন সময় অন্য রাজনৈতিক দলগুলো মত, তাদের পথ বা বিভিন্ন গণমাধ্যম ভিন্ন মতের প্রতি তারা ভীষণভাবে তাদের তাদের যে আগ্রাসী মনোভাব, কারণ আওয়ামী লীগ কখনোই তাদের আলোচনা সমালো তাদের সমালোচনা সহ্য এখনো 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 নানা রকম ভাবে তাদের কর্মকাণ্ডের বিষয়ে যখন সমালোচনা করা হয়, ইভেন ইভেন তুমি তো দেখো আমাদের পেজেও এসে নানা ধরনের কথাবার্তা বলে যান, আমরা কোনো একটি রাজনৈতিক দলের বা বাংলাদেশের এই মুহূর্তে একটি শাসক দল বা যারা রয়েছেন তাদের থেকে কোনো রকম ভাবে সুবিধে নিয়ে আমরা করছি বলে অব্যাহত থাকে তাদের এই ট্যাগের রাজনীতি, তাদের এই পরিণতির অন্যতম কারণ।
তো
সেটাও যে এই মুহূর্তে তাদের অনুধাবন বা তাদের এর মধ্যে রিয়েলাইজেশন এখনো আসেনি। অডিও বার্তা থেকে কিন্তু সেটাও পরিষ্কার যে তাদের মধ্যে যে দম্ভ, অহমিকা, তাদের মধ্যে যে দৃঢ়তা, তাদের মধ্যে যে একেবারেই একটা যে আমরা না হলে বাংলাদেশ নয়, আমরা না হলে বাংলাদেশ নেই, বাংলাদেশের কুড়ি কোটি মানুষের মধ্যে যে একটি বড় অংশ এই মুহূর্তে কেন এই দলটির বিরুদ্ধে অবস্থান করছেন, সেই জায়গা থেকে তারা সেই জায়গাটি না খুঁজে সেই বিষয়টিকে তারা না সংশোধন করে তারা কিন্তু অব্যাহতভাবে গোটা বাংলাদেশের মানুষকেই তারা নাড়িয়ে দিচ্ছেন। এবং দেখো একদম তুমি যেটা বলছো এআই করেছে না শেখ হাসিনার নিজের বক্তব্য সেটি না হলেও অডিও বার্তাটি যখন ছাড়া হলো তখন কিন্তু সময়টি সংবেদনশীল। তুমি বললে যে এই এই সব ঘেটে দেওয়া, মানে একটু ঘেটে দেয়া, একটু ঘেটে দিলাম, একটা সব চলছে, একটা একটা ভালো একটা সুন্দর একটা পরিবেশ, এর মধ্যে একটা ঘেটে দিলাম। তো ব্যাপারটা এরকম যে কখন ছড়ানো হয়েছে, অত্যন্ত সংবেদনশীল খালেদা জিয়া হাসপাতালে, তার অবস্থা গুরুতর, বিএনপি নেতাকর্মী এবং সাধারণ মানুষও যারা রাজনীতি নয় ছয় নেই, তারা একজন জননেত্রী, প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, তার শারীরিক অবস্থার জন্য উদ্বিগ্ন। এই অবস্থায় একজন নেত্রী, অন্য একজন নেত্রী, তিনি সৌজন্য প্রকাশ যদি করতেন তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু এটাকে খুব ইতিবাচকভাবে গ্রহণ করতেন। আমার কাছে খুবই হতাশারও মনে হয় যে আওয়ামী লীগ এত পোড় খাওয়া রাজনৈতিক দল, যে দলটি উনিশশো একাত্তরের যুদ্ধের লিড করেছে, তারা এই দলটির এই যে এই মেকানিজম, এই পাবলিসিটি নির্ধারণ করছেন, কারা এই সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করছেন, কাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যেভাবে এই উস্কানিমূলক বক্তব্য দিয়ে আরো এই দলটিকে আরো ভীষণভাবে আরো আরো ব্যাকওয়ার্ডে, আরো পেছনের দিকে
মানুষের কাছে আরো অপ্রিয় করে তুলছে, আরো অপ্রিয় করে তুলছে।
তুলছে। আমার আমি তো বাংলাদেশের মানুষকে তোমরা সব অন্যায় করেছো সেটা বাংলাদেশের মানুষ সকল মানুষ বলেনি, যে যে কজন মানুষ বলছে বা এই মুহূর্তে সরকারে যারা রয়েছেন কিংবা বিরোধী দলে তাদের রয়েছেন, তারা প্রত্যেকেই রাজনৈতিক দল অবস্থানগত দিক থেকে তারা বলছে, সেটা তো অনস্বীকার্য, সেটা বোকারাও বোঝেন, তাই না? ডক্টর ইউনূসের যদি একটা উদ্দেশ্য থাকে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে শেখ হাসিনার সঙ্গে তার রাজনৈতিক ক্ল্যাশ বা টানাপোড়েন মামলা হামলা নিয়ে, সেগুলো তৈরি হয়েছিল কেন, সেগুলো আওয়ামী লীগকে দেখতে হতো যে না, এই ডক্টর ইউনূসকে আমরা কেন তাকে নিয়ে আমরা টানা হেঁচড়া করেছিলাম, কেন তাকে রাজনৈতিক প্রতিপক্ষ ভেবেছিলাম, কেন তাকে আমরা এইভাবে এইভাবে করে আজকের একটা বিশাল মহিরুহুতে হিরো বানিয়ে দিলাম, এটা আওয়ামী লীগ বানিয়েছে, তাই না? সেটাও তাদের দেখা উচিত ছিল। আচ্ছা ঠিক আছে, এবার রাজনৈতিক প্রধান প্রতিপক্ষ বিএনপি, তারা তারা তাদের বিএনপি বিএনপির জনসমর্থন বাংলাদেশে কত কতজন, গোটা বাংলাদেশের মানুষের তো প্রতিনিধিত্ব বিএনপি করছে না। এবার রইল বাকি জামায়াত ইসলামী বা নতুন রাজনৈতিক দল, গোটা রাজনৈতিক দলগুলোর জনসমর্থনও কিন্তু গোটা বাংলাদেশের মানুষ নয়। সুতরাং গোটা বাংলাদেশের মানুষকেই যেরকম প্রতিপক্ষ ভেবে এই ধরনের বক্তব্য দেয়া দেয়া হচ্ছে। এখন বলা হবে যে না, প্লেন পাঠানোর কথা বলা হয়েছে কাকে? ডাক্তার ইউনূস সরকারকে। তা ইউনূস সরকারকে ক্ষমতায় কারা বসালেন?
বাংলাদেশের সাধারণ জনগণ।
বাংলাদেশ, বাংলাদেশের সাধারণ মানুষ বসালেন। এবার বলবে বলবে যে না, বাংলাদেশে ওই সময় ঢাকাতে এক দেড় কোটি মানুষ জড়ো হয়েছিল, তারা সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষের প্রতিনিধি হয়েই তারা রাস্তায় গিয়েছিলেন। তোমরা সব ভালো কাজ করেছো, এটা তো তোমরা বুকে হাত দিয়ে বলতে পারছো না। যদি বুকে হাত দিয়ে বলতেই পারো তাহলে যাও বাংলাদেশের মাটিতে গিয়ে চোখে চোখ রেখে কথা বলো। তোমরা সহাস্যে যদি তোমাদের কারাবরণ করতে হয়, তোমাদের যদি কেউ ফাঁসি দেয়, সহাস্যে তোমরা সেটা করো, তাহলে তো বুঝতে পারবো যে তোমরা দেশপ্রেমিক। তোমরা তো এই মুহূর্তে তোমরা ভিলেন হয়ে গিয়েছো, তার প্রধান কারণ হচ্ছে যে তোমরা এই মুহূর্তে দেশে নেই, দেশের বাইরে থেকে এইভাবে বাংলাদেশের কমন পিপুলকে উস্কাচ্ছ। আর কখন? যখন বাংলাদেশ, গোটা বাংলাদেশ এটা সেন্টিমেন্টাল স্টেজে দাঁড়িয়ে রয়েছে, তাই না? তো এখন অনেক অনেক বিষয় গভীরভাবে তাত্ত্বিকভাবে বিশ্লেষণ করতে হবে।
একদমই তাই।
বাংলাদেশে, বাংলাদেশের সাধারণ মানুষের কাছে ফিরে যেতে আওয়ামী লীগের মনে হয় খুব বেশি কষ্ট করতে হবে না, যদি আওয়ামী লীগের নেতা কর্মীরা এরকম উস্কানিমূলক বক্তব্য দেয়া থেকে বিরত থেকে আওয়ামী বাংলাদেশের সাধারণ মানুষের সেন্টিমেন্টাল পালস তারা বুঝতে শুরু করেন এবং তারা সেই অনুযায়ী তাদের বক্তব্য, স্টেটমেন্ট। আজকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এই দলটির পক্ষ থেকে যদি একটি ন্যূনতম স্টেটমেন্ট দেয়া হতো অফিসিয়াল ভাবে, ভাই বিএনপি তো পরিষ্কার মানে ঘুরিয়ে ফিরে তোমাদের পক্ষেই বলেছে, কথা যদি বলা হয়, তুমি বলবে কি বলেছে? বিএনপি পরিষ্কার করে বলেছে যে তারাও চান না কোনো রাজনৈতিক দল ব্যান্ড হোক, কি তাই তো? বিএনপির একটি অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল, এই দুটো দলই আপনারা ক্ষমতার এপিট ওপিট হয়েছে। আজকে যদি আপনার যদি শরীর খারাপ হতো তাহলে নিশ্চয়ই বিএনপির পক্ষ থেকে যদি একই রকম ভাবে আপনার স্বাস্থ্যের বিষয়ে যদি না বলা হতো, সমালোচনার জায়গা ছিল হান্ড্রেড পার্সেন্ট, সেটা তাদের করতে হবে, এটাই রাজনৈতিক সংস্কৃতি। জুলাই গণ অভ্যুত্থান যদি আমি ভুল না করে থাকি, কারণ পেছনে চক্রান্ত তো আমরা জানি না যে এর মধ্যে কি ছিল, কিন্তু আমরা ওপর থেকে যা দেখেছি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ডাকই ছিল। তাহলে সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ডাকে আপনারা এই মুহূর্তে যদি খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনা করতেন, কামনাই তো করতেন, মন থেকে না করতেন, আপনারা লিখে দিতেন একটা পোস্ট দিয়ে, তবেই তো অনেকের আপনারা অনেকের কাছে আপনারা ভালো হয়ে যেতেন, বা আপনাদের যে বোধোদয় হয়েছে বা আপনারা যে বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করেন সেটা প্রমাণ হতো। তো সেটা আমার মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে অডিও বার্তা কোন প্রেক্ষাপটে কেন, ওই যে তুমি যদি বলে থাকো ঘেটে দেয়া, তাহলে আসলে ঘেটে গেল কিন্তু আওয়ামী লীগ নিজেই, বাংলাদেশের মানুষ কিন্তু খাটলো না, পরিস্থিতি কিন্তু খাটলো না। আমার বিশ্বাস যে এই যে অডিও বার্তা দিয়ে আওয়ামী লীগ নিজেই ঘেটে গেল। তুমি কি বলবে?
ঘেটে গেল মানে ওরা যেমন ঘেটে দেওয়ার চেষ্টা করছিলেন আওয়ামী লীগ, আমার, আমার কৌশলগত মনে হয়েছে এটা একটা ঘেটে দেওয়া রাজনীতি। স্বাভাবিকভাবেই ওনারা ঘেটে যাওয়ার চাইতে বাংলাদেশের মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে আওয়ামী লীগের যে অবস্থানটা সেটা আরো তিক্ততার জায়গায় চলে গেল। যেটা হওয়ার ছিল সেটা হলো না, যেটা করা হয়েছে সেটা মানুষ গুরুত্ব দেয় না এবং সেটা নিয়েই সমালোচনা হবে।
আমার খুব
আজকে যে কারণে আমরা সমালোচনা আলোচনায় বসেছি, স্বাভাবিকভাবে এখন
খুব অবাক যে এদের না বোঝানোর কেউ, আমি দেখেছি আমাদের মানে এইদিকে ইন্ডিয়ান সাইড থেকেও অনেক বিশ্লেষক, অনেক সাংবাদিক, গবেষক, এরা আওয়ামী লীগের, ঠিক আছে আওয়ামী লীগ আমাদের পরীক্ষিত বন্ধু, শেখ হাসিনা আমাদের পরীক্ষিত বন্ধু, শেখ হাসিনা আমাদের আশ্রিত রয়েছেন, বা আওয়ামী লীগের নেতা কর্মী যারা আশ্রয় রয়েছে তাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের মধ্যে কি অভিযোগ, সব অভিযোগ সত্যি কিনা, রাজনৈতিক কিনা, সেটি আলোচনার বিষয়। কিন্তু আমার একটা প্রশ্ন, যারা আওয়ামী লীগকে এখনো ভালোবাসেন বলে দাবি করেন, তারা কিরকম ভালোবাসেন? আমার তার ভালোবাসা নিয়ে প্রশ্ন হয় পরমাশি, তারা কি আওয়ামী লীগকে,
শোনো, একটা জিনিস জানবে, যে তোমার সমালোচনা করে, একটা জিনিস জানবে, যে তোমার সমালোচনা করে সেও কিন্তু তোমার এক অর্থে বান্ধব।
তারা কি
যে তোমার সমালোচনা করে, আমার ভুল যদি তুমি ধরিয়ে দাও, এক অর্থে কিন্তু তুমি আমার ঠিক করছো, বা আমি তোমার একটা ভুল ধরিয়ে দিলাম, এক অর্থে আমি কিন্তু তোমার জন্য ঠিক করছি। আমি আওয়ামী লীগ পরীক্ষিত বন্ধু, সেটা ঠিক আছে, ভারত সেটা মানছে, কিন্তু ভারতের সরকারের অবস্থান তো বাংলাদেশের সর্বসাধারণ মানুষের জন্য, বাংলাদেশের পাশে থাকবে ভারত। তুমি আমার পরীক্ষিত বন্ধু হতেই পারো, কিন্তু তোমার ভুলটা আমি ধরে দেবো না। যারা আওয়ামী লীগকে একদমই শুরু থেকে শেষ পর্যন্ত সাধু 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 বলে যাচ্ছেন, ভুল হয়েছে বলেই তো আজকে এই পরিস্থিতি হয়েছে। আর যারা বলছেন আমরা সুযোগ সুবিধা নিয়ে বলছি, সুযোগ সুবিধা নিয়ে কিছু করলে কি হয় সেটা আমাদের থেকে আপনারা ভালো জানেন।
কারণ আপনারা সুযোগ দিয়েছেন
আমরা বাংলাদেশের সাধারণ মানুষের জন্য কথা বলি, যেমন আমার দেশের সাধারণ মানুষের জন্য আমরা কথা বলি।
এবং আপনারা যাদেরকে সুযোগ দিয়েছিলেন তাদেরও দেশ থেকে পালাতে হয়েছে।
আমি আগের দিন আমাদের দেশের যে এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আমি সে নিয়ে বলেছি চালের দাম কি কমে যাবে?
আমরা আমরা এরকম ভাবে বলবো, দেখো আমার আমি না একদম আমরা
অবশ্যই নির্বাচন কমিশন নিরীক্ষণ করবে, কিন্তু দেশের মানুষের রুটি রুজি বাড়াতে হবে।
একদম রাজনীতি দেশের মানুষের
সমালোচনা করলে শত্রু ভাববার কারণ নেই। ভুল হয়েছে, ভুলটা করেছেন আপনারা।
দেশের মানুষের জন্য দেখো, সেটা যদি স্বীকার করতেন এই দলটির শীর্ষ নেত্রী বা কলকাতায় যারা রয়েছেন যে সমস্ত নেতারা, যারা হয়তো আমাকে ব্যক্তিগতভাবেও চেনেন, তারা হয়তো ভেতরে ভেতরে ক্ষুব্ধ হচ্ছেন যে সুব্রত আমাদের বিরুদ্ধে বলছেন। তো এটা আমি বলবো আপনাদেরকে খুব শ্রদ্ধার সঙ্গে, যারা আমার কথা শোনেন আমাকে পয়েন্ট আউট করার জন্য বা আমার ভিডিও আপনারা সেভ করে রেখে দিচ্ছেন, ভালো। আপনাদের সহজ কথা বলবো যে দেখুন, আপনারা পনেরো বছর কি করেছেন, আপনাদের বিবেক যদি অ্যাক্টিভ না থাকে আয়নার সামনে দাঁড়ান। এবার বলবেন যে
দেখো, রাজনীতিভাবে, রাজনৈতিকভাবে অন্তর্বর্তী সরকারকে যে শব্দটা বলা হচ্ছে, তাহলে দেশের মানুষ যে বিষয়ে কনসেন্ট্রেট করছে সেটা ঘেটে দেওয়ার একটা রাজনীতি।
হুম হুম হুম
অন্তর্বর্তী সরকারকে উনি চ্যালেঞ্জ করতেই পারেন, কিন্তু তারই সমকক্ষ বিরোধী দলের নেত্রী, সে প্রধানমন্ত্রী ছিলেন, সে অসুস্থ, এই সৌজন্যটা দেখানো তো।
এখন বিরোধী দল এখনো বিরোধী দল নেই পরমাশিস, বিষয়টি অন্য। এখন এখন
আমি বিষয়টা তা না, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অসুস্থ, আর এক প্রাক্তন প্রধানমন্ত্রী সে অন্তর্বর্তী সরকারকেও যেমন চ্যালেঞ্জ জানাবে, কিন্তু তার সংকটাপন্ন অবস্থায় তার কাছ তার সম্পর্কে দোয়া করবে, এতে অসুবিধা কোথায়?
দুজন দুজনে একদমই একদমই চ্যালেঞ্জ পয়েন্ট, এটা একদমই একদমই প্রাসঙ্গিক। এই এই প্রশ্নটি একদমই প্রাসঙ্গিক, কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষ থেকে যে অভিযোগটি বারবার করা হয় যে তাকে পরিকল্পিতভাবে একটি কোটা বিরোধী আন্দোলনকে সামনে রেখে তার সরকারকে উৎখাত করার একটা ষড়যন্ত্র, সেটা রাজনৈতিকভাবে যদি সেদিক থেকে হয়, স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের পক্ষ থেকে বা শেখ হাসিনার পক্ষ থেকে এই ধরনের হুঙ্কার বা রাজনৈতিকভাবে আক্রমণ সেটাও যৌক্তিক। কিন্তু পাশাপাশি উনি একজন প্রাক্তন প্রধানমন্ত্রী আর হাসপাতালের বেডে জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন আর প্রাক্তন প্রধানমন্ত্রী এবং রাজনৈতিক প্রতিপক্ষ, আপনারা দুই দুটো রাজনৈতিক দলই আহ যদি গণতান্ত্রিক বাংলাদেশের কথা যদি ধরা হয় এবং বাংলাদেশের স্বাধীনতার পর ইতিহাস ধরা হয়, দুটো রাজনৈতিক দলই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেশ চালিয়েছে।
আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী।
সেটি এর ভালো মন্দ দুটো রাজনৈতিক দলের দেশ চালানোর ক্ষেত্রে মানুষ কিন্তু অভিজ্ঞতা আছে। আপনারা বলতে পারেন যে আপনি আপনাকে গ্রেনেড হামলা করে আপনাকে মারার চেষ্টা করা হয়েছে এবং দশ ট্রাক যে চালান সেটা ওই বিএনপির সময় করা হয়েছে, এবং একই সঙ্গে আবার বিএনপির পক্ষ থেকে বলেছে বলা হয়েছে যে আপনি আওয়ামী লীগ একেবারে ন্যূনতম অপরাধ নয়, সেগুলো খুঁটিয়ে বেগম খালেদা জিয়া একজন বয়স্ক প্রবীণ রাজনীতিক, তাকে রাজনৈতিক প্রতিহিংসায় তাকে কারারুদ্ধ করে রাখা, গৃহবন্দী করে রাখা হয়েছে, তার চিকিৎসার জন্য আপনারা তাকে বিদেশে যেতে দেননি, এবং রাজনৈতিকভাবে আপনারা আপনাদের ওই তৎকালীন আপনাদের শাসক যে অর্গানগুলো রয়েছে, এনএসআই, ডিজিএফআই, পুলিশ বা সরকারের আমলা, তাদেরকে দিয়ে রাজনৈতিক দলগুলোকে ভাঙিয়েছেন এবং অবশ্যই গুম খুম করেছেন। অনেক রকমের কথা আপনাদের বিরুদ্ধেও আছে। এগুলো রাজনৈতিক অভিযোগ, পাল্টা অভিযোগ, সেগুলো রাজনৈতিক ভাবে হতে পারে এবং রাজনৈতিকভাবে সেটা আপনারা কাউন্টার করবেন। এটা নিয়ে কোনো কথা না, মানে আলোচনার টেবিলে আমরা আলোচনা করব, কিন্তু এটা নিয়ে খুব বেশি আকাশ কুসুম হবে না। আকাশ কুসুম হবে
শোনো, রাজনীতির দলের সঙ্গে রাজনৈতিক বিরোধিতা যেমন থাকবে, তেমনি সৌজন্যতাটা তো সৌজন্যতাটা তো উঠে যেতে পারে না, মুছে যেতে পারে না।
সৌজন্যতা। আমাদের দেশে আমাদের দেশে হলে আমাদের আমাদের দেশে হলে এত সময় প্রত্যেক রাজনৈতিক দল এখানে নরেন্দ্র মোদীর কুশপুত্তল দাহ করে, আবার নরেন্দ্র মোদীর যখন মায়ের মার মৃত্যু হলো তখন গিয়ে আবার সঙ্গে সঙ্গে আমরা ফেসবুক পোস্ট দেখি যে তার এই দুঃসময়ের মধ্যে এবং তার এই আত্মার শান্তি কামনা করছি।
রাজনীতিতে সৌজন্য থাকতে পারে না, এ তো হতে পারে না,
আবার নির্বাচনে লড়ছে, নির্বাচনে লড়ছে, প্রতিদ্বন্দ্বিতা করছে, বিজেপির নাম পর্যন্ত মুখে আনছেন না তৃণমূল কংগ্রেসের নেত্রী।
স্বাভাবিক।
তিনি আহত হলেন, এই আহত নিয়ে বিতর্ক রাজনৈতিক মহলে বিতর্ক ছিল, কিন্তু তারপরও বিজেপির পক্ষ থেকে, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বক্তব্য, তার সুস্থতা কামনা করে, তার দ্রুত আরোগ্য করে কামনা করে বক্তব্য এসেছেন। This is the beauty of democracy. আমাদের এই তো হচ্ছে ভারত ভারতীয় রাজনৈতিক সংস্কৃতি, আপনারা সেখান থেকেও শেখেননি।
এই যে ঘটনা ঘটলো, প্রত্যর্পণ চুক্তি নিয়ে যে কথা চলছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে রায় দিল, বাংলাদেশে এত বড় পরিস্থিতি হয়েছে, তারপরেও তো ভারত সরকারের বিদেশ মন্ত্রক বলে যাচ্ছে কনস্ট্যান্টলি যে শান্তিপূর্ণ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ আমরা দেখতে চাই এবং সেই বাংলাদেশের পাশে ভারত সরকার যেমন আগেও ছিল আজও থাকবে। গণতন্ত্র তো এটাই কথা বলে।
একদমই একদম গণতন্ত্রে এই পাল্টাপাল্টি রাজনৈতিক অবস্থান, বক্তব্য পাল্টা বক্তব্য, আক্রমণ পাল্টা আক্রমণ, যুক্তি পাল্টা যুক্তি থাকবেই। সেটি রাজনীতিতে সৌন্দর্য বাড়ায়, কিন্তু রাজনীতিতে আরো একটি সৌন্দর্য বাড়ায়, সেটি হচ্ছে মানবিকতা, সৌজন্যতা। সেই সৌজন্যতাটা আহ কোথাও গিয়ে এই মুহূর্তে উপেক্ষিত। ঠিক আমরা জানি না এরপর আমাদের আলোচনার পর কিংবা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের যদি বোধোদয় হয়, নিশ্চয়ই আওয়ামী লীগের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার বা তারই অপোনেন্ট কাউন্টার পার্ট একজন বাংলাদেশের নেত্রী, তার দ্রুত শারীরিক আরোগ্য কামনা করে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রেস নোট ইস্যু হবে, প্রত্যাশা আমাদেরও থাকবে। পরমাশিস, আমরা শেষ করব। আমরা অনেক দীর্ঘ সময় আলোচনা করছি এবং আমাদের আলোচনার নির্যাস একটি হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষের প্রকৃত যে রাজনৈতিক দলগুলো যে বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে বারবার করে নানা রকম ভাবে এই যে প্রত্যাশা এবং প্রাপ্তির সঙ্গে বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে বিট্রেট করে রাজনৈতিক দলগুলো, সেই সংস্কৃতি যাতে না আসে, সবাই সবগুলো রাজনৈতিক দল যাতে সাধারণ মানুষের জন্য রাজনীতি করে। আজকে আওয়ামী লীগ বা বিএনপি তারা কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষের প্রতিনিধিত্ব করছেন। এই তাদের রাজনৈতিক আচার আচরণ বাংলাদেশের সাধারণ মানুষের মন আচার আচরণের বহিঃপ্রকাশ। তো এমন কোনো ব্যক্তিগত আক্রোশ বা এমন কোনো ব্যক্তিগতভাবে কোনো বক্তব্য দেওয়া উচিত নয় যে বক্তব্যে সাধারণ মানুষের মনে খুব নেতিবাচক প্রভাব ফেলে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা একদম শেষ পর্যায়ে রয়েছি। আপনাদের প্রত্যেকবার যেরকম অনুরোধ করি সেরকম ভাবে অনুরোধ করব, সেটি হচ্ছে যে আজকের আলোচনা কোন অংশের সঙ্গে আপনি সহমত বা গোটা আলোচনার সঙ্গে আপনি ভিন্ন মত কিনা সেটি অবশ্যই আপনারা লিখে জানাবেন মন্তব্যের কলামে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজেদের মাঝে শেয়ার করবেন, আর এই চ্যানেলে প্রথম এলে পুরনো ভিডিও দেখে তবেই চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করবেন। আমরা ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কাজ করি। ভারত বাংলাদেশের ঐতিহ্য হারানো সম্পর্ক ফিরিয়ে আনার জন্য আমরা দুজন চেষ্টা করছি। আমাদের এডিটোরিয়াল পলিসি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মানুষের সম্পর্ক সুদৃঢ় হোক, আর সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলছি এবং বিশ্বাস আমাদের এই লক্ষ্য পূরণে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষও আমাদের সঙ্গে যুক্ত হবেন। শুধু শেষ করব এই উপসংহার টেনে যে বাংলাদেশের রাজনীতিতে কঠোর ভাষা প্রয়োগ নতুন কিছু নয়, কিন্তু সময়, প্রসঙ্গ এবং সুর সবকিছুর মিলিত প্রভাবেই শেখ হাসিনার অডিও বার্তা আজ বড় সড় বিতর্কের জন্ম দিয়েছে। একদিকে হাসপাতালে শয্যাশায়ী একজন প্রবীণ নেত্রী, অন্যদিকে ক্ষমতাচ্যুত আরেক নেত্রী যিনি এখনো উত্তেজিত ভাষায় কথা বলেই চলেছেন। এটাই আজকের রাজনৈতিক বাস্তবতা। একদিকে মানবিক সংকট, অন্যদিকে ব্যক্তিগত প্রতিশোধের আগুন। এখন প্রশ্ন, এই অডিও কি কেবল রাগের বহিঃপ্রকাশ, নাকি এটি একটি রাজনৈতিক সংকেত? হাসিনা কি সত্যিই সৌজন্যের জায়গা হারিয়েছেন, নাকি তার বক্তৃতায় ভয়, হতাশা এবং অস্থিরতার চিহ্ন স্পষ্ট? বাংলাদেশের মানুষ এখন সেই উত্তর খুঁজছেন, আর সেই উত্তরই আগামী দিনের রাজনীতির মানচিত্র বদলে দিতে পারে। তাহলে আজ এ পর্যন্তই। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এত সময় জুড়ে আমাদের সঙ্গে আমাদের দর্শকদের সামনে মূল্যবান বিশ্লেষণ তুলে ধরলে। তাহলে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।